এতবার করে দোকানে যাওয়া আর ভাল লাগছে না, সকাল থেকে দুবার গেলাম। এই মুদিখানা মাল শেষ হতে থাকলে না আমার মানে জীবন আমার শেষ হয়ে যায়। একবার এটা আনতে যাও ভুলে যাই, আর একবার ওটা আনতে যাও ভুলে যাই, একবার ওটা আনতে সেটা আনতে যাও ভুলে যাই, আমার মাথা খারাপ হয়ে যায়। আর উনি এটা শুয়ে, তুমি শুয়ে রয়েছো কেন? হ্যাঁ,
কি করবো আমি?
কটা বাজে? ভদ্র কাজ নেই?
কাজে যেতেও পারি নাও যেতে পারি, কোনো ঠিক নেই।
কি আছে?
যেতেও পারি নাও যেতে পারি কাজে, কোনো ঠিক নেই।
কোথায়? কেন তোর কি রং লেগেছে নাকি মনে? রং লেগেছে মনে, রং লেগেছে। তোমার কি রং লেগেছে নাকি? কাজে যেতেও পারি নাও পারি।
কেন, তোমার কি হয়েছে?
মেয়ের পরীক্ষা, বেরো। বাড়িতে থাকলে মেয়ে পড়বে না, রঙ্গগিরি করে করে বেড়াবে রঙ্গ।
তুমি কোথায় গিয়েছিলে সকালবেলায়?
মরতে গিয়েছিলাম, মরতে। যাবি?
কি আনতে গিয়েছিলে?
বাল আনতে গিয়েছিলাম।
সকালবেলা খিস্তি ছাড়া কি মুখে আর অন্য কথা হয় না?
না, আমি অভদ্র মেয়ে, আমি অভদ্র মেয়ে, নোংরা মেয়ে, অলক্ষী মেয়ে, ডাইনি মেয়ে, জঘন্য মহিলা, অসভ্য মহিলা।
হ্যাঁ,
আমি আবার আমার কাছ থেকে আবার কি আশা করিস তুই? লেকচার না দিয়ে দোকানে যা। 10টা 20 হয়ে গেছে কিন্তু। মেয়ে পড়তে বসবে, ও খাবে, খেয়ে কিন্তু পড়তে বসবে। তুই চলে যা, যা বেরো। কি রান্না করবো টাকা দে, বাজারে যাবো একটু, টাকা দিয়ে চলে যা।
বাজার ফাজার যেতে হবে না। কি রান্না করবা মানে? যা ঘরে আছে সেটা করবা, ডাল আর ভাত করো। সব সময়
কাজে না গিয়ে ঘরে বসে থাকার ধান্দা না?
সব সময় বাজার বাজার একদম ভালো লাগে না।
কাজে না গিয়ে গিয়ে ঘরে বসে থাকবি আর সংসার চালাতে গেলে তখন ডাল ভাত করো। কাজে না গিয়ে ঘরে বসে থাকবি, সংসার চালাতে গেলে ডাল ভাত করো খালি না?
বেশি ওই করো না Mou, এরকম ধরে মুখ ফাটিয়ে দেবো, লাগবে কিন্তু।
লাগছে লাগছে?
বেশি বেশি মাথা গরম করিও না, ঠিক আছে?
ওরে বাবা, ওরে বাবা,
মাথা গরম, বাজার সবসময় যায়, ছেলেরা সবসময় প্রত্যেকদিন বাজার করে না। আমার মাথা গরম হয়ে যাচ্ছে, ঠিক আছে? আমার মাথা গরম হয়ে যাচ্ছে, একবার
কিসের জন্য, কিসের জন্য তুই কাজে যাবি না বলেছিস? তোকে কাজে যেতে বলছি বলে তুই শুয়ে চিৎকালিয়ে শুয়ে থাকবি সেটা বল, চিৎকালিয়ে শুয়ে থাকবি সেটা বল, বল বল।
লাগছে কিন্তু। সব সময় একবার এখানে যা একবার ওখানে যা, একটু শান্তি নেই বাড়িতে, একটু শান্তি পাই না আমি। হ্যাঁ, আজকে বলেছি কাজে যেতেও পারি নাও পারি।
তোর এত ঘরে বসে থাকা কিসের রে? তোর এত ঘরে বসে থাকা কিসের? তোর এত ঘরে বসে থাকা, তো ঘরের মধ্যে কি আছে রে? কি আছে তোর ঘরে? কাজে যেতে গেলে দেহের মধ্যে তো জ্বর আসে।
আমার আমার ইচ্ছা, দিস মাই ইচ্ছা,
তাহলে বাজারের টাকা দে, না চাটবো, দে দে। তাহলে তুই ডাল ভাত করতে বলছি কিসের জন্য?
লাগবে কিন্তু।
ডাল ভাত করতে বলছি কিসের জন্য?
সংসারটা কে চালাবে? হ্যাঁ,
আমি বলেছি কথাটা বাংলা বোঝো না হিন্দিতে বলবো?
বাংলাতেই বল।
হামকা যা रहा है समझ के, हम काज में जा रहा हो नहीं जा रहा है।
তোর চ্যাটের কথা তুই তো আর বলে দিলাম, সরে যা এখান থেকে, সরে যা, সরে যা।
এবার ইংলিশে বলবো, বাংলা বোঝো? This my Bangla বোঝো তুমি? না এটা হিন্দিতে কমেন্ট করতে হবে, হিন্দিতে বলবো, লাগবে কিন্তু মুখ
তুই কি কাজে না গিয়ে শুয়ে থাকতে চাইছিস? চলে শো, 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 শুয়ে থাক, শুয়ে থাক, সারা জানোয়ার, শুয়ে থাক, শুয়ে থাক, শুয়ে থাক।
পুরো কেটে দিয়েছে ঠোঁট,
ঠিক করেছি, মুখ মেরে ফাটিয়ে দেবো,
নখ বাড়িয়েছে পুরো বাদরের মতন।
মুখ মেরে ফাটিয়ে দেবো, মুখ মেরে ফাটিয়ে দেবো, এক ঘুষিতে নাক মুখ বিলা করে দেবো, দেখবি।
সব সময় ভাই এখানে যা, জল নিয়ে আয়, বাজার নিয়ে আয়,
দেখ আমার ঘটের মধ্যে বসে বসে ঝগড়া করছে।
এখানে যাও, মানে এত কিছু এনে দিয়েছি তাও ওনার পেট ভরবে না। পয়সা দাও, বাজারে যাব। আরে একদিন বাজার না গিয়ে তুমি এমনি বাড়িতে যেটা আছে সেটা করো, সেটা করো।
বাড়িতে কি আছে? এই বাড়িতে কি আছে তুই দেখ তো, বাড়িতে কি আছে, কি আছে বাড়িতে দেখ, দেখ বাড়িতে।
আরে লাগছে কিন্তু,
আমাকে সকাল থেকে দুবার দোকানে যেতে হলো কেন? তুই মাল শেষের দিকে জানিস না? মাল শেষের দিকে জানিস না? চিৎকালিয়ে তো ঘুমাচ্ছিলি, 10টার সময় ডেকে তুললাম, চোখ খুলে তো এখনো মনে হচ্ছে তাকাতে পারছি না, চোখের পেছে পাশে পিছুটি লেগে রয়েছে এখনো। কেমন মুখ ধুয়েছিস ইল্লত, নোংরা, ঘৃণা লাগছে দেখলে পরে।
ঘুমায় ঘুম আসছে, কি করবো? হ্যাঁ, ঠেলে ঠেলে মাথার মধ্যে পাক খেয়ে যায় আমার তোমার এই চেঁচানিতে, তোমার চেঁচানিতে আমার মাথা পাক হয়ে যায়।
ওরে বাবা, ওরে বাবা রে, ওলে তা বিদায় হ না, আমার চেঁচানি শুনছিস কেন? বিদায় হ, তোর কাজের টাইম হয়ে গেছে, বেরো। ঘ্যাট মেরে বসে আছে।
কথাটা কি বলেছি তোমাকে আবার সেই তুমি বাংলা বোঝো না। কথাটা আমি কি বলেছি?
কি বলেছিস?
তুমি বলছো বিদায় হবে, কাজে যেতেও পারি নাও পারি।
কাজে না গেলে ঘরে বসবি না, কাজে না গেলে ঘরে বসবি না, ঘরে থাকতে দেবো না আমি। কাজে না গেলে ঘরে বসবি না,
তাহলে কোথায় কোথায় টোটো করবো আমি? কোথায় টোটো করবো?
সেটা তুই জানিস। ঘাটের পাড়ে গিয়ে বসে থাকবি, ঘরে থাকতে দেবো না।
হ্যাঁ,
মেয়ের পরীক্ষা আছে, তুই ঘরের মধ্যে কুটকুটানি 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 মারি মারি আমাকে জ্বালাবি, আর আমি তোর সাথে এরকম রঙ্গ তামাশা করে যাব। আর মেয়েটা পড়বে কখন রে? মেয়েটা পড়া পরীক্ষার জন্য স্কুলে গেল না, বাড়িতে বসে পড়বে বলে। জমটা বাড়িতে থাকলে অজাত।
একদম চিরুনি দিয়ে
জানোয়ার ছেলে কোথাকারে।
সব সময় কাজে যা, এই কর, ওই কর, সেই কর, সেই কর, ত্যান কর, ঠ্যাং কর, জ্ঞান কর,
না ওনাকে বলবো তুই ঘরের মধ্যে শুয়ে থাক, শুধু রান্না করে দি বসে বসে, শুধু গেল রিল্যাক্সে বসে বসে গিলবি। উনি শুধু শুয়ে থাকবে, ওনাকে টাইমে টাইমে ডাকবো, চা দেবো, উঠবেন, চান করবেন, রান্না হয়ে থাকবে, গরম গরম গিলতে বসবেন। গেলাটা কে জোগাড় করবে রে? কে জোগাড় করবে গেলাটা?
গেলে আর কিছু নেই। বাজারে গিয়েই তোমাকে নিয়ে এসে গিলতে হবে।
কি আছে? অত তোর কথা শুনতে চাইনি, তুই আমাকে টাকা দে।
এখানে সজনে গাছ আছে, সজনের শাক পেড়ে নিয়ে আসবা, সজনের শাক আর হচ্ছে ভাত।
ওই তো
আরে না,
সজনের শাক খাইয়ে খাইয়ে তো আমাকে পুরো মাথা ঘুরিয়ে প্রেশার লো করে নবদ্বীপে পাঠিয়ে দিচ্ছিলি, মনে আছে? মনে আছে? কয়দিন পর পর সজনের শাক তোদের দোকানের ওখান থেকে এনে এনে ভালো লাগে খেতে, খাইয়ে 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 আমার প্রেশার একেবারে নেমে গিয়ে মাথা ঘুরে ঘাড়ে একেবারে তো নবদ্বীপে অতদিনে তোদের কাল অসৎ হয়ে যেত রে, কাল অসৎ পড়ে যেত।
ওইখানে ছাদে তো পুঁই ডাঁটাও উঠেছে, পুঁই ডাঁটা সেদ্ধ করো, পুঁই ডাঁটা করো, পুঁই ডাঁটা সেদ্ধ, পাঁচফোড়ন,
তোর মা কোনোদিন খাইয়েছে পুঁই ডাঁটা সেদ্ধ? তোর মা কোনোদিন পুঁই ডাঁটা সেদ্ধ খাইয়েছে বল? তোর মা কোনোদিন পুঁই ডাঁটা সেদ্ধ খাইয়েছে?
পুঁই ডাঁটা সেদ্ধ আর ভাত করো, আর কিচ্ছু দরকার নেই, বাজার ফাজার করার দরকার নেই। সবসময় বাজার যেতে ভালো লাগে না, কোনো মানুষের সবসময় বাজার যেতে ভালো লাগে না।
তোকে বলেছি বাজারে যেতে? না, আমি বলেছি আমাকে টাকা দে, আমি বাজারে যাবো। তোকে বলেছি তুই কাজে যা, বিদায় হ বাড়ির থেকে, বিদায় হ। পুঁই ডাঁটা সেদ্ধ কে খায় বল? কে খায় পুঁই ডাঁটা সেদ্ধ? কে খায়? কে খায় পুঁই ডাঁটা সেদ্ধ?
ওই পুঁই ডাঁটা
পুঁই ডাঁটা সেদ্ধ কোথাকার রেসিপি? কোন ইউটিউবে দেখেছিস না কোথায় দেখেছিস? কোন নাম বলেছে তোকে পুঁই ডাঁটা সেদ্ধ দিয়ে ভাত খায়?
লাগছে
কে বলেছে? কে বলেছে?
খাই না।
কে খায়? কোন নাম খায় তোর?
তোমরা আলু সিদ্ধ ভাত খাবা, আমাকে পুঁই ডাঁটা সেদ্ধ করে দেবা, আমি পুঁই ডাঁটা সেদ্ধ খাবো। আমি সব খাই, সব,
তোর বাবার গাছ নাকি ওটা? তোর বাবার গাছ?
আমি সব খাই।
হ্যাঁ, ভাড়া বাড়িতে থাকিস, ওটা কি আমাদের বাবার গাছ?
কাকিমাকে বলবা যে দুটো পুঁই ডাঁটা কাটছি কাকিমা, সেদ্ধ, জয় বলেছে সেদ্ধ খাবে। আবার সবসময় বাজার কি আছে, তুমি বাজারে যা,
তোর মতো মানুষের সাথে সংসার করা যাবে না। বেরো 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 তো, বেরো।
যা খুশি করো,
দুপুরবেলা খেতে ঢুকবি না, বাজারে টাকা দিয়ে যাচ্ছিস না, দুপুরবেলা কিন্তু খেতে ঢুকবি না, মেরে ফেলে দেবো, এটা মনে রাখিস।
যা খুশি করো। ওই যে পুঁই ডাঁটা সেদ্ধ করো, ওই যে, এই যে, এই যে, ওই যে ডাঁটা, কুমড়োর ডাঁটা,
কিচ্ছু বলে রাখে, ওটা পুঁই ডাঁটা না রে, এই মূর্খর বাচ্চা, ওটা তো ওটার কুমড়ো গাছ, কুমড়ো, চাল কুমড়ো, ওটা পুঁই ডাঁটা না।
হ্যাঁ
চিনিসও না শালা, এত বড় ধেড়ে বেটা ছেলে, চিনিসও না কিছু।
ওই তো, ওই চাল কুমড়ো সেদ্ধ করো আর ভাত করো। মঠ বাজার, আমি চলে যাচ্ছি, যা খুশি তাই বুঝে নাও গা। আমাকে সবসময় বাজার বাজার করবা না, বাজার বাজার লাগবে,
এরকম ছুঁড়ে মেরে না মাথা ফাটিয়ে দেবো, দেখবি মাথা ভাগ হয়ে যাবে, মাথা ভাগ হয়ে যাবে।
যা বাজার বাজার করবো না, এরকম আমি খালি করে এরকম ধরবো না, এরকম করে তুলে ফেলে দেবো।
এমনি মারতে পারিস না, এমনি মারতে পারিস না। হ্যাঁ, এত বড় মাল নাকি যে সাইকেল তুলে মারছিস?
এরকম করে দেবো, ঠিক ঠিক এরকম করে দেবো, বেশি রাগালে এরকম করে দেবো,
বেরো বেরো, সভ্য।
এরকম করে এরকম করে সার্কাসের মতন এরকম করে দেবো, ঠিক আছে?
বাবা কাতে পারে দাদা রে,
বেশি কথা বলবি
সাইকেল তুলে মারছে। এমনি কেলানি খেতে খেতে বলে সাইকেল তুলেছে মারবে বলে।
যা যা খুশি তাই কর,
শালা জানোয়ার কোথাকার, অসভ্য বেটা ছেলে।
সবসময় বাজারে যা বাজারে যা না। এবার মনের আশা হয়েছে তো আমি দোকানে চলে যাচ্ছি,
তুই বেরো, দুপুরবেলা খেতে ঢুকবি না, তোর জন্য রান্না হবে না, কথাটা মনে রাখিস।
আমি যেন এসে খাবারটা পাই।
সংসারের টাকা দিসনি, রান্না হবে না, খেতে ঢুকবি তো তোকে বিষ খাইয়ে দেবো আজকে। দেখ, খেতে ঢুকবি তো আজকে বিষ খাইয়ে দেবো তোকে, দাঁড়া, তোকে আজকে বিষ খাইয়ে দেবো। সভ্য ছোট লোক জানোয়ার, অসভ্য, জীবনটা আমার শেষ করে দিয়েছে জানোয়ার কোথাকার। আজকে বাজারের টাকা দিয়ে গেলি না তো সত্যি সত্যি আজকে ওকে খাওয়া জুটবে না। দেখ, যদি না করে থাকি আমার নাম Mou না।